রাজ্যের পৌরসভায় নতুন কর্মী নিয়োগ, মাধ্যমিক পাশে আবেদন করুন। কি রয়েছে আজকের ভিডিওতে জানতে অবশ্যই শেষ অবধি ভিডিওটি আপনাদের দেখতে হবে। সহজপাঠ ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। নিয়োগ সংস্থা বিষ্ণুপুর পৌরসভার কাউন্সিলর কার্যালয়, পদের নাম Honorary Health Worker H W H। মোট শূন্যপদ নিচে উল্লেখিত রয়েছে। আবেদন মাধ্যম অফলাইন। আবেদনের শেষ তারিখ একত্রিশ এক দু হাজার পঁচিশ। পদের নাম ও শূন্যপদ, এখানে যে পদে নিয়োগ করা হবে সেই পদটির নাম হচ্ছে Honorary Health Worker H W H। এখানে মোট শূন্যপদের সংখ্যা হচ্ছে দুটি। বয়সসীমা এবং বেতন কি রয়েছে? উল্লেখিত পদে আবেদন করার জন্য প্রার্থীদের বয়সসীমা তিরিশ থেকে সর্বোচ্চ চল্লিশের মধ্যে হতে হবে। এছাড়া এখানে প্রার্থীদের বয়স এক এক দু হাজার পঁচিশ তারিখ অনুসারে হিসাব করা হবে। বয়স সম্বন্ধে আরও বিস্তারিত জানতে অবশ্যই সংস্থার অফিসিয়াল বিজ্ঞপ্তি ডাউনলোড করে দেখতে হবে। উল্লিখিত পদে আপনারা যদি আবেদন করেন এবং চাকরি পান তাহলে আপনাদের বেতন প্রতি মাসে পাঁচ হাজার দুশো পঞ্চাশ টাকা প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা কি লাগছে? যে সকল ইচ্ছুক প্রার্থীরা এখানে আবেদন করবেন ভাবছেন তাদের উদ্দেশ্যে বলা হচ্ছে, উল্লিখিত পদে আবেদন করার জন্য প্রার্থীদের অতি অবশ্যই যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে মাধ্যমিক পাস করতে হবে। এছাড়া আবেদনকারীদের সামাজিক সেবা প্রদানের অনুপ্রেরণা অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে এখানে আবেদন করা যাবে। বিস্তারিত জানতে অবশ্যই অফিসিয়াল বিজ্ঞপ্তি ডাউনলোড করে দেখে নেবেন। এই বিজ্ঞপ্তি কোথা থেকে প্রকাশ হয়েছে? Bankura dot gov dot in পোর্টালে পাওয়া তথ্য অনুযায়ী আপনাদের সামনে তুলে ধরেছি। আবেদন যাচাই বাছাই করবেন, তারপর আপনারা নিজের দায়িত্বে আবেদন জানাবেন। আবেদনের জন্য প্রয়োজনীয় ডকুমেন্টস: বয়সের প্রমাণপত্র হিসাবে মাধ্যমিক প্রবেশপত্র, বসবাসের প্রমাণপত্র হিসাবে Aadhaar card, voter card, ration card, নাহলে মাধ্যমিক মার্কশিট, তারপরে জাত শংসাপত্র, কাজের অভিজ্ঞতা সংক্রান্ত শংসাপত্র, পাসপোর্ট সাইজের ছবি। নিয়োগ প্রক্রিয়া: এখানে প্রার্থীদের মাধ্যমিক বা সমমানের পরীক্ষায় প্রাপ্ত নম্বর এবং ইন্টারভিউয়ের মাধ্যমে যোগ্য সঠিক প্রার্থীদের নিয়োগ প্রদান করা হবে। কিভাবে আবেদন করতে হবে? যে সকল ইচ্ছুক প্রার্থীরা এখানে আবেদন করবেন ভাবছেন তাদের এখানে অফলাইনের মাধ্যমে আবেদন করতে পারেন। আবেদন করার জন্য প্রার্থীদের সংস্থার অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে যে বিজ্ঞপ্তি বেরিয়েছে সেই বিজ্ঞপ্তি আবেদনের ফর্মটি আছে, সেটিকে এ ফোর পেপারে প্রিন্ট আউট করে হাতে কলমে সমস্ত কিছু লিখে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। সঙ্গে অবশ্যই যে যে নথিগুলি চেয়েছে সেগুলোকে সংযুক্ত করে নির্দিষ্ট টাইম ও ঠিকানায় পাঠিয়ে দিলে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ হবে। এছাড়া এই বিষয়ে আরও তথ্য বিস্তারিত জানার জন্য অবশ্যই অফিসিয়াল বিজ্ঞপ্তি ডাউনলোড করে দেখবেন, বুঝবেন এবং যাচাই করবেন এবং নিজের দায়িত্বে আবেদন করবেন।
এখন আপনাদের সামনে যে বিজ্ঞপ্তিটি এসেছে অফিসিয়াল, সেটি আপনাদের সামনে দেখানো হলো। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।